কুরআন পুড়িয়ে দেওয়ার পরেও আল্লাহ রব্বুল আলামিন কেন আযাব দেন না? এই জঘন্যতম অপরাধ করার পরেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন তাদের প্রতি আযাব পাঠান না, তখন তারা অনেক আনন্দে ফেটে পড়ে এবং বলতে থাকে যে আমরা আমাদের ইচ্ছা শক্তি অনুযায়ী কাজ করছি, আল্লাহ রব্বুল আলামিন আমাদের কোনো কিছুই করতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিনের একটা বিধান হলো মানুষকে সুযোগ দেওয়া এবং সময় দেওয়া। সেই জন্যই আল্লাহ তাআলাকে হাকিম বলা হয়, যাতে করে কোনো মানুষ যখন খারাপ কাজ করবে তাকে সুযোগ দেওয়া এই জন্যই হয় সে যেন কিয়ামতের দিন বলতে না পারে যে আমাকে কোনো সুযোগ দিলেন না বা আমাকে কেন সময় দিলেন না। অন্যায় করার পরেও আল্লাহ রাব্বুল আলামিন ছেড়ে দেন না, তাকে লাঞ্ছিত করে, তাকে পরাজয় করে, দুঃখই ফেলে এবং বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন করে থাকেন। যারা কোরআনকে অবমাননা করেছে, কোরআনকে যারা পুড়িয়েছে, তাদের ব্যাপারে খোঁজ নিলেই আপনারা দেখতে পারবেন। এবং সূরা সাজদার একুশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে ওয়ালা নুযীকান্নাহুম মিনাল আযাবিল আদনা দুনাল আযাবিল আকবার লাআল্লাহুম ইয়ারজিউন। তাদের কাছে বড় শাস্তির পূর্বেই অবশ্যই আমি তাদেরকে ছোট শাস্তির স্বাদ আস্বাদন করাবো, যাতে করে তারা ফিরে আসতে পারে। এবং সূরা ইমরানের একশো আটাত্তর নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কাফারু, কাফিররা এটা যেন মনে না করে আন্নামা নুমনি লাহুম খায়রুল লিআনফুসিহিম, আমি যে অবকাশ এবং সুযোগ দিয়েছি এটা তাদের জন্য কল্যাণকর, এটা যেন মনে না করে। ইন্নামা নুমনি লাহুম লিয়াজদাদু ইসমা, আসলেই আমি তাদেরকে পাপের পিয়ালা পূর্ণ করার জন্য এই অবকাশটা দিয়েছি। ওয়ালাহুম আযাবুম মুহিন, তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। এই আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবিশ্বাসীদের জন্য সুযোগ দেওয়াটা একটা বিধান তৈরি করেছেন। এটা কাফেরদের ব্যাপারে আল্লাহ তাআলার অক্ষমতা কিছু নয়, বরং তাদেরকে একটা সুযোগ দেওয়া হচ্ছে। সৎকর্মশীল, অসৎকর্মশীল, বিশ্বাসী, অবিশ্বাসী সকলের জন্য আল্লাহ রাব্বুল আলামিন একটা সময় দিয়ে রেখেছেন, যাতে করে কেউ সেই দিন বলতে না পারে যে আমি কোনো সুযোগ পাইনি বা আমি কোনো সময় পাইনি। আল্লাহ রাব্বুল আলামিন পাপীদের মন মতো চলার জন্য আরও ছাড় দেন, সে তার স্বাধীন ইচ্ছা শক্তিকে প্রয়োগ করে চলুক। কাফেররা মনে করে এটাই স্বাধীনতা। আল্লাহ রাব্বুল আলামিন কখনোই চান না যে আমার ইবাদত জোর করে আমি কাউকে করিয়ে নেব, কখনোই তিনি চান না। তিনি স্বাধীন ইচ্ছা শক্তিতে বারবার ছেড়ে দিচ্ছেন এবং একটা টাইমে গিয়ে তারা সকলেই ক্ষতিগ্রস্ত হবে। এই ব্যাপারেও আল্লাহ রাব্বুল আলামিন অনেক আয়াত বলেছেন কোরআনে কারীমের মধ্যে। যেমন তিনি বলেছেন ইন্না শাজারাতা জাক্কুম তুআমুল আসিম, নিশ্চয়ই জাক্কুম গাছ পাপীদের খাদ্য হবে। এবং আরো বলেছেন সুম্মা সুব্বু ফাওকা রাসিহি মিন আযাবিল হামিম, তার মাথার উপর দিয়ে ফুটন্ত পানি ঢেলে দিয়ে আযাব দেওয়া হবে। এবং যারা এই সমস্ত কাজগুলো করে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সেই দিনে কতটা লাঞ্ছিত করবেন জানেন? আল্লাহ রাব্বুল আলামিন বলবেন যুক ইন্নাকা আনতাল আজিজুল করিম, স্বাদ গ্রহণ করো, তুমি তো অনেক সম্মানিত। আশা করি এই ব্যাপারে আলোচনাটা সম্পূর্ণ ক্লিয়ারভাবে আপনারা বুঝতে পেরেছেন।